আমরা অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যার জন্য প্রতিদিন নিয়ম করে gastric ওষুধ সেবন করে যাচ্ছি। আপনি হয়তো ভেবে নিয়েছেন এই গ্যাস্ট্রিকের ওষুধ আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে, কিন্তু আপনি কি জানেন এই গ্যাস্ট্রিকের ওষুধ দীর্ঘদিন খেলে তা আপনার স্বাস্থ্যের উপর কত বড় নেতিবাচক প্রভাব ফেলতে পারে? গ্যাস্ট্রিকের ওষুধ শুধুমাত্র সাময়িক আরাম দিতে পারে, কিন্তু এর দীর্ঘমেয়াদী ব্যবহার আমাদের শরীরের উপর কিছু গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে থাকে। আজকের ভিডিওতে আমরা জানব গ্যাস্ট্রিকের ওষুধ দীর্ঘদিন খাওয়ার ফলে আমাদের শরীরে কী কী ক্ষতিকর প্রভাব দেখা দিতে পারে এবং এর থেকে পরিত্রাণের উপায় কী। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গ্যাস্ট্রিকের ওষুধ কিভাবে কাজ করে? গ্যাস্ট্রিকের ওষুধ, বিশেষ করে প্রোটন পাম্প ইনহিবিটর, সংক্ষেপে PPI ও H2 blocker, পাকস্থলীর অ্যাসিড নিঃসরণ কমিয়ে gastric সমস্যাগুলো সাময়িকভাবে দূর করে। ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, র্যাবিপ্রাজল, ল্যান্সোপ্রাজল ইত্যাদি। এগুলোকে PPI বা প্রোটন পাম্প ইনহিবিটর বলা হয়ে থাকে। প্রোটন পাম্প মানে হলো পেটের মধ্যে থাকা কোষগুলোর একটি এনজাইম যা অ্যাসিড উৎপাদনের জন্য দায়ী। প্রোটন পাম্প ইনহিবিটরস এই প্রোটন পাম্পকে ব্লক করে, ফলে অ্যাসিডের উৎপাদন উল্লেখযোগ্যভাবে কমে যায়। এই ওষুধগুলো সাধারণত gastric আলসার বা অ্যাসিড রিফ্লাক্সের দীর্ঘমেয়াদী চিকিৎসায় ব্যবহৃত হয়, কারণ এগুলো অন্যান্য গ্যাস্ট্রিকের ওষুধের তুলনায় বেশি কার্যকরী এবং দীর্ঘস্থায়ী উপশম দেয়। অন্যদিকে র্যানিটিডিন, ফ্যামোটিডিন এগুলো হলো H2 blocker গ্রুপের ঔষধ। তবে র্যানিটিডিনকে অনেক আগে ব্যান করে দেওয়া হয়েছে। এই H2 blocker পেটের কোষের হিস্টামিন রিসেপ্টরগুলোকে ব্লক করে, যা gastric অ্যাসিড উৎপাদনের প্রক্রিয়া নিয়ন্ত্রণ করে। স্বল্পমেয়াদে এই ওষুধগুলো কার্যকর হলেও দীর্ঘমেয়াদে এগুলো ব্যবহারে শরীরের স্বাভাবিক প্রক্রিয়াগুলোতে বিঘ্ন ঘটে, যা নিয়ে সচেতন থাকা জরুরি। দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার পার্শ্ব প্রতিক্রিয়া। অস্টিওপোরোসিস, এটি হলো হাড়ের ক্ষয়জনিত সমস্যা। অস্টিওপোরোসিস হলে হাড়ের ঘনত্ব কমে যায় এবং হাড়গুলো দুর্বল এবং ভঙ্গুর হয়ে পড়ে। গ্যাস্ট্রিকের ওষুধ, বিশেষ করে প্রোটন পাম্প ইনহিবিটর দীর্ঘদিন খেলে হাড়ের ক্ষয়ের ঝুঁকি বেড়ে যায়। এটি ক্যালসিয়াম শোষণ প্রক্রিয়া বাধা সৃষ্টি করে, ফলে হাড় দুর্বল হয়ে অল্প আঘাতে ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে এই সমস্যা আরও প্রকট হতে পারে। কিডনির সমস্যা। গ্যাস্ট্রিকের ওষুধ ব্যবহারের ফলে কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে। এই ঔষধগুলো দীর্ঘমেয়াদী ব্যবহারের কারণে কিডনির রক্ত প্রবাহ কমে যেতে পারে এবং কিডনির সেলুলার ক্ষতি হতে পারে, যা ক্রনিক কিডনি ডিজিজ বা কিডনি ফেইলিয়ারের মতো ঝুঁকি বাড়ায়। গবেষণায় দেখা গেছে যারা দীর্ঘদিন gastric ওষুধ সেবন করেন তাদের মধ্যে ক্রনিক কিডনি ডিজিজ হওয়ার আশঙ্কা প্রায় 20 থেকে 50% বেশি। পাকস্থলীর ক্যান্সার। গ্যাস্ট্রিকের ওষুধ দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পাকস্থলীর ক্যান্সার তৈরি করার সম্ভাবনা কিছুটা বেড়ে যেতে পারে। এটি মূলত ঔষধের ধরন ও ব্যবহারের সময়কাল দ্বারা নির্ধারিত হয়।
দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে পাকস্থলী অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়। এই অ্যাসিড কমে যাওয়ার কারণে পাকস্থলীর হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ বেড়ে যেতে পারে। এই ব্যাকটেরিয়ার সংক্রমণ পাকস্থলীর কোষগুলোতে পরিবর্তন এনে ক্যান্সারের দিকে ঠেলে দিতে পারে। তাছাড়া পাকস্থলীর অ্যাসিড কমে যাওয়ার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল হয়ে পড়ে, ফলে শরীরে বিভিন্ন ইনফেকশন হওয়ার ঝুঁকি বেড়ে যায়। ভিটামিন ও মিনারেল ঘাটতি। গ্যাস্ট্রিকের ওষুধ দীর্ঘমেয়াদী ব্যবহার ভিটামিন ও মিনারেল ঘাটতির অন্যতম কারণ। পেটের অ্যাসিড কমানোর ফলে ভিটামিন B12-এর শোষণ কমে যেতে পারে, যা এনিমিয়া এবং স্নায়বিক সমস্যা সৃষ্টি করতে পারে। ক্যালসিয়ামের শোষণ হ্রাস পেতে পারে, যার ফলে হাড়ের দুর্বলতা ও অস্টিওপোরোসিস হতে পারে। ম্যাগনেসিয়ামের ঘাটতির কারণে পেশির টান এবং হৃদরোগের সমস্যাও হতে পারে। পাশাপাশি পেটের অ্যাসিডের অভাবে আয়রনের শোষণ ক্ষমতা কমে যেতে পারে, যা আয়রন ঘাটতি ও অ্যানিমিয়া সৃষ্টি করতে পারে। সর্বশেষ যে সমস্যাটির কথা বলবো সেটি হলো gastric রিবাউন্ড ইফেক্ট। দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ ব্যবহারের পর হঠাৎ বন্ধ করার ফলে যে সমস্যাগুলো দেখা দেয় সেটাকে gastric রিবাউন্ড ইফেক্ট বলা হয়ে থাকে। যখন এই ধরনের gastric ওষুধগুলো ব্যবহার করা হয় তখন পেটের অ্যাসিড উৎপাদন কমে যায়, কিন্তু যখন ঔষধের ব্যবহার হঠাৎ বন্ধ হয় তখন পেটের অ্যাসিড উৎপাদন প্রক্রিয়া দ্রুত পুনরায় সক্রিয় হতে শুরু করে, ফলে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন ঘটে। এই অতিরিক্ত অ্যাসিডের ফলে বুক জ্বালা, অ্যাসিড রিফ্লাক্স এবং পেটের অস্বস্তি দেখা দিতে পারে। দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রিকের ওষুধ ব্যবহারের বিকল্প পদ্ধতি ও করণীয়। প্রাকৃতিক ও খাদ্যভিত্তিক সমাধান। গ্যাস্ট্রিকের সমস্যা প্রতিরোধ করতে খাদ্যাভ্যাস পরিবর্তন এবং জীবনযাত্রার মান উন্নয়ন অত্যন্ত কার্যকর হতে পারে। তেল, চর্বি, মশলাযুক্ত খাবার পরিহার করুন এবং বেশি পরিমাণে সবুজ শাকসবজি, তাজা ফলমূল গ্রহণ করুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, নিয়মিত ব্যায়াম করুন, টেনশন বা দুশ্চিন্তা পরিহার করুন, ধূমপান বর্জন করুন। রাতে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। বন্ধুরা, ঘরোয়া উপায়ে চিরতরে গ্যাস্ট্রিকের ব্যথা দূর করতে চাইলে আই বাটনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া ভিডিওটি দেখে নিতে পারেন। ওষুধের সঠিক ব্যবহার নিশ্চিত করুন। মন চাইলেই যখন তখন গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া বাদ দিতে হবে। আপনার যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয়েই থাকে তাহলে আগে কারণগুলো খুঁজে বের করুন, প্রাকৃতিক বা ঘরোয়া উপায়গুলো প্রয়োগ করুন। প্রয়োজনে গ্যাস্ট্রিকের ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, কারণ একজন ডাক্তার জানে সর্বোচ্চ কতদিনের জন্য এই গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া যায়। তাই দীর্ঘদিন ওষুধ খাওয়ার প্রয়োজন হলে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। গ্যাস্ট্রিকের ওষুধ সাময়িক আরাম দিলেও এর দীর্ঘমেয়াদী ব্যবহার অনেক স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। আশা করি ভিডিওটি দেখে আপনারা একটু হলেও সচেতন হয়েছেন। আপনার স্বাস্থ্যের দিকে নজর দিন এবং যে কোনো ওষুধ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার উপকার আসে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।